হ্যালো বন্ধুরা, তো আজ আপনাদের জন্য নিয়ে এসেছি যেটা আছে ভগবতী স্লাইস কেক কোম্পানিতে আপনার কাজের আপডেট। তো ভগবতী বিস্কুটের নাম শুনেছেন, তো আজ যেটা নিয়ে এসেছি ভগবতী কেক কোম্পানি। তো সেই কোম্পানিতে আপনার ভগবতী কোম্পানির যে স্লাইস কেকগুলো সেগুলো নতুনভাবে তৈরি হচ্ছে। তো সেই কোম্পানিতে আপনার জয়েনিং আছে আগামীকাল। তো যা যারা ভিডিওটি দেখছেন, যাদের যাদের কাজের প্রয়োজন আছে বলে আপনার মনে হয়, অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন, কারণ ভালো একটা কোম্পানি আছে, হালকা ধরনের কাজ আছে, কোনো ভারী কাজ নেই। এখানে স্লাইস কেক যেগুলো হয়, ওই দশ টাকা দামের স্লাইস কেক যেগুলো হয়, তিরিশ ত্রিশ টাকা দামের স্লাইস কেক হয়, সো সেগুলো আপনার প্যাকিং ডিপার্টমেন্টে হেল্পার হিসেবে কাজ করতে হবে এবং মিক্সিং ডিপার্টমেন্টে হেল্পার হিসেবে কাজ করতে হবে। হালকা ধরনের কাজ, কোনো ভারী কাজ নেই। এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আজকে, তারা অবশ্যই ভিডিওটি ভিডিওটি স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন এবং আমার ছোট্ট এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী নিত্য নতুন কাজের আপডেটগুলো আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন। এবং যারা বেকার তাদেরকে অবশ্যই অবশ্যই করে ভিডিওটি শেয়ার করে দিন, কারণ আমরা প্রতিদিন নিয়ে আসছি নতুন নতুন কাজের আপডেট এবং পরবর্তীতেও নিয়ে আসবো নতুন নতুন কাজের আপডেট আপনাদের সহযোগিতা পেলে। যেটা আছে সেটা হলো কোয়ালিফিকেশনের কোনো রকম দরকার নেই, এখানে যে কোনো যোগ্যতায় আপনি কাজটি করতে পারবেন। এখানে ডিউটি এটা আছে ছাব্বিশ থেকে আঠাশটা আপনি চাইলে ডিউটি করতে পারবেন। এখানে কোম্পানি থেকে প্রথম দিন থেকে পিএ পিএসআই সমস্ত কিছু চালু আছে এবং যেটা থাকছে অ্যাডভান্স, চাইলে আপনি অ্যাডভান্স ফ্যাসিলিটি নিতে পারবেন। ভালো একটা কোম্পানি, নামকরা কোম্পানি। এবং যেটা আছে সেটা হলো আপনার ডিউটি। এখানে ডিউটি আছে বারো ঘন্টা ডিউটি। এই যে বারো ঘন্টা ডিউটি, এখানে শুধুমাত্র ডে শিফটে ডিউটি এখন চালু হচ্ছে, তবে পরবর্তীতে নাইট শিফট চালু হতে পারে, এখনও সেরকম সম্ভাবনা নেই। এখন অনলি ডে শিফট, জেনারেল শিফটে আপনাকে কাজ করতে হবে। এখানে আপনার থাকার জন্য কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রিতে রুম দিচ্ছে, যেটা পরিষ্কার পরিচ্ছন্ন রুম আছে এবং বাকিটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব সম্পূর্ণ আপনার। যেহেতু এটা একটা ফুড কোম্পানি, স্লাইস কেক তৈরি হয়, কেক একটা ফুড আইটেম, তো সেই ধরনের ফুড কোম্পানিতে আপনাকে হাইজিন মেনটেন করে কাজ করতে হবে। নাম করা কোম্পানি আছে। এখানে আপনার যেটা আছে, ডিউটি চলাকালীন কোম্পানির নিয়ম অনুযায়ী হাতের আপনার নখ কাটতে হবে, মাথার চুল ছোটো ছোটো রাখতে হবে এবং দাড়ি একদম হালকা রাখতে হবে। আর যদি চান একদম হালকা রাখতে পারেন, না হলে আপনার কেটে ফেলতে হবে। তো এরকম হাইজিন মেনটেন করে আপনার কাজ করতে হবে। ফুড ফুড লাইনগুলোতে এইভাবে হাইজিন মেনটেন করে কাজ করতে হয়। ক্যান্টিন যেটা আছে আপনার, এখানে ছাব্বিশ টাকার বিনিময়ে একবেলার খাবার পাবে, সরি ছাব্বিশ টাকার বিনিময়ে আপনি দুবেলার খাবার পাবেন। যেটা আছে সেটা হলো আপনার এখানে আপনার ভেজ আইটেম খাবার পাবেন, এখানে নন ভেজ আইটেম পাবেন না, ভেজ আইটেম খাবার পাবেন। বয়স যেটা আছে আঠেরো থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন তারা কাজটি করতে পারবে এবং মেয়েরা যারা আছেন তারাও কাজটি করতে পারবে।
ছেলে মেয়ে উভয়ই নিয়োগ চলছে। তবে এখন যেটা আছে মেয়েদের ক্ষেত্রে, যাদের অভিজ্ঞতা আছে, যাদের এই কাজের উপরে এক্সপিরিয়েন্স আছে, যারা কেক কোম্পানিতে কাজ করেছেন, স্লাইস কেক বানানোর কোম্পানিতে কাজ করেছেন, তো তাদের ক্ষেত্রে আপনার এখন নিয়োগটা বেশি হচ্ছে। লোকেশন যেটা আছে এখানে, যেটা আছে লোকেশন পার ডানকুনি কোন্নগর লোকেশনে আপনার কাজটি হবে। ডেজিগনেশন কোন ডিপার্টমেন্টে কাজ হবে বললাম, যেটা প্যাকিং ডিপার্টমেন্ট এবং মিক্সিং ডিপার্টমেন্টে হেল্পার পোস্টে কাজ হয়। পাঁচ টাকা দামের যে স্লাইস কেকগুলো হয় সেগুলো কাটিং হয়ে আসে মেশিনের মাধ্যমে। কাটিং হওয়ার পর সেগুলো চ্যানেল হয়ে আসে, আসার পর সেগুলো আপনার আরও অনেকে থাকে যারা পাঁচ টাকা যেগুলো আপনার দশ টাকা দামের স্লাইস কেক ভরা যে কাপগুলো হয় সে কাপে আপনার সাজিয়ে দিতে হয়, দেওয়ার পর সে চ্যানেলে ছেড়ে দিতে হয়, দেওয়ার পর অপর প্রান্তে সেটা প্যাকিং হয়ে যায়। প্যাকিং হওয়ার পর সেগুলো আবার বক্সিং হয়, সেগুলো বারো পিস বা বা আপনার ষাট পিসের বক্সিং হয়, হওয়ার পর সেগুলো সাজিয়ে গুছিয়ে রাখতে হয়। হালকা ধরনের কাজ আছে, কোনো ভারী ধরনের কাজ নেই, কোনো লোডিং আনলোডিং করতে হয় না এখানে। এখানে যেটা আছে স্যালারি, যাদের এক্সপিরিয়েন্স আছে, এই কাজের উপরে দক্ষতা আছে, তাদের স্যালারি স্টার্টিংয়ে থাকছে পাঁচশো টাকা করে পার ডে হিসাবে এবং আলাদাভাবে পিএফ এবং ইএসআই। এবং যাদের এই কাজে দক্ষতা নেই, যাদের কোনো অভিজ্ঞতা নেই, তাদের জন্য যারা ফ্রেশার, তাদের জন্য স্যালারি থাকছে চারশো সত্তর টাকা করে কোম্পানির নিয়ম অনুযায়ী, যেটা আছে আলাদা পিএফ এবং ইএসআই। তো একটা ভালো কোম্পানি প্রথম দিন থেকে ভালো স্যালারি দিচ্ছে। তো যারা যারা এক্সপিরিয়েন্স আছে, যারা যারা ফ্রেশার আছে, যারা যারা জয়েনিং করতে চান অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে। যদি আমি সন্ধ্যা ছটায় কল রিসিভ করতে না পারি কোনো কারণবশত, অবশ্যই আমাকে আমার হোয়াটসঅ্যাপে আমার কাজের ডিটেলস পাঠিয়ে দেবেন, আমি অবশ্যই আপনাদের কল ব্যাক করে নেব। এবং যেটা আছে কোম্পানির স্যালারি, মাসের সাত থেকে দশ তারিখের মধ্যে ফুল স্যালারি দিয়ে দেবে, স্যালারি নিয়ে কোনো রকম প্রবলেম নেই। এবং যেটা আছে দশ থেকে বারোটা ডিউটি করার পরে আপনি অ্যাডভান্স চাইলে নিতে পারবেন। ডকুমেন্টস যেগুলো লাগবে Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এই ডকুমেন্টসগুলো আপনার দু কপি করে লাগবে। এবং আধার কার্ডের সাথে নামের বানান ঠিক আছে কিনা দেখতে হবে, জন্ম তারিখ ঠিক আছে কিনা দেখতে হবে। সব কিছু যদি ঠিকঠাক থাকে আপনি ভালোভাবে জয়েনিং করতে পারবেন। তো যেই ডকুমেন্টসগুলো বলা হয় সেই ডকুমেন্টসগুলো দু কপি করে নিয়ে আসতে হবে। এবং প্রতি বছর আপনার স্যালারি ইনক্রিমেন্ট আছে প্রতি, এবার পরবর্তীতে আপনার পুজো বোনাসটাও চালু হয়ে যাবে। তো যারা যারা কাজটি করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আমাদের চ্যানেলটি এখন যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা নিয়ে এসেছি ডেলি ডেলি নতুন নতুন কাজের আপডেট। এবং যারা আমার যেটা আছে সেটা ডেসক্রিপশনে গিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে যান। ধন্যবাদ সবাইকে।